Good morning, hello and welcome back to my channel explore with Suhani. আজকে আমি যাচ্ছি শান্তিনিকেতন, আর এটা নভেম্বর মাস, আর এখন বেশ শীতটা দেখছি আজকে হঠাৎ করেই পড়ে গেছে, সেই কারণে জ্যাকেট ফ্যাকেট পরে পুরো রেডি। তো চলুন বাকি কথা রাস্তাই হচ্ছে, আর গোটা ভিডিওটা কিন্তু দেখতে থাকুন।
সেই ফেব্রুয়ারি থেকে প্ল্যান করছিলাম আর এখন যাচ্ছি। এটা হচ্ছে নভেম্বর মাস। আমরা যখন বেরিয়েছিলাম তখন মোটামুটি 7টা বাজছিল। প্রথমেই আমরা বর্ধমান রোড ধরে নিলাম পল্লীশ্রী থেকে। আজ বহুদিন পর সকালটা অনুভব করছি। ঘুরতে যাচ্ছি বলে কথা, বেশ ভালোই লাগছে। ঘন্টা দেড়েকের মধ্যে আমরা বর্ধমান ঢুকে যাই। আর যতবারই আসি দামোদর ব্রিজের ওপর থেকে নদীটা দেখতে আমার বেশ ভালো লাগে। আর এরপর কোন দিক যেতে হবে তা তো জানা ছিল না, তাই মোবাইলটা সেট করে নিলাম। তারপর ব্রিজের পাশ দিয়ে চারিদিকটা দেখতে দেখতে পৌঁছে যাই নবাবহাট। সেখান থেকে ডান দিকে গিয়ে বাঁ দিক ধরে সোজা যেতে হবে। তবে একটু এগোতেই পেলাম 108 শিব মন্দির। এটা তো আজকের গন্তব্য নয়, তাই আজ আর এখানে ঢুকবো না। এমনিও আমি আগে ঘুরে গেছি এইখানে। তারপর বেশ কিছুটা গিয়ে একটা রেলগেটে দাঁড়িয়ে থাকি। প্রথমে নর্মাল ভাবলেও কিছুক্ষণ পরে জানতে পারি এটা নাকি 2 ঘন্টা ধরে বন্ধ থাকতে পারে। এটা হলো তালিত রেলগেট। তবে সৌভাগ্যবশত এটা মাঝে মাঝেই খুলে দেওয়া হয় প্রায় দিনই। সেদিন আমাদের ভাগ্য ভালোই ছিল, কারণ সেদিন খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। আরে 9 মাস পরে যাওয়া সাকসেসফুল হচ্ছে, ভাগ্য খারাপ বলতে পারি? আর ভিড়টা দেখেছেন? তাহলে ভাবুন তো, যদি 2 ঘন্টা টানা বন্ধ থাকে সেই সময় কতটা ভিড় হবে। যাই হোক, তারপর আবার রাস্তায় চলতে শুরু করি আর দেখি রাস্তার দুধারে পদ্মফুলের চাষ হচ্ছিল।
এত দিন অপেক্ষার পর finally we are going to Shantiniketan. আমার সত্যি এখনো বিশ্বাস হচ্ছে না যে আমি যাচ্ছি। আর 41 কিলোমিটার বাকি আছে, তো চলুন যাই। আর রাস্তার কথা যদি বলি, Arambagh থেকে বর্ধমান আসার যে রাস্তা সেটা প্রচণ্ড অবস্থা খারাপ, মানে গর্তই ভর্তি, আর মনে হচ্ছে যেমন এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আর সবাই প্রচুর রাফ গাড়ি চালাচ্ছে সবাই, আর একটু হলেই একটা মানুষ অ্যাক্সিডেন্ট করতো আমাদের চোখের সামনে। তো যারা নিজেরা বাইকে বা গাড়িতে আসবেন খুব সাবধানে আসবেন। আর বর্ধমানের পর থেকে একদম দারুণ রাস্তা।
আর এই দারুণ রাস্তা হওয়াতে আমিও বসে গেলাম চালকের আসনে। বাইক চালাতে কিন্তু আমার হেব্বি লাগে। আপনাদের কার কার বাইক চালাতে ভালো লাগে জানাবেন কমেন্টে। তারপর একটা রাস্তার ধারে দোকানে দাঁড়িয়েছিলাম, খুব খিদে পেয়ে গেছিল, তাই চপমুড়ি দিয়ে টিফিনটা করে নিলাম, সাথে একটা কুমড়োও নিয়েছিলাম। তারপর আবার আমাদের গন্তব্যে অগ্রসর হই। কিছু দূর এগিয়ে গিয়ে দেখতে পেলাম ব্রিজ দিয়ে ট্রেন যাওয়ার সুন্দর এক দৃশ্য। কেউ কি জানেন এটা কোন ট্রেন? যদি কেউ জানেন কমেন্টে জানাবেন। আর এই নাকি রাস্তা, এর জন্য আবার রোড ট্যাক্স দিতে হয়, না দিলে আবার পুলিশও ধরে। রাস্তা ভালো হলে ভালো লাগে, এরকম রাস্তা সত্যিই বিরক্তিকর। আর এই হচ্ছে অজয় নদীর ব্রিজ।
বর্ষাকালে এই নদী ভয়ানক রূপ ধারণ করে। একটু এগিয়ে গিয়ে এই পুরনো মন্দির চোখে পড়ল। তারপর মোটামুটি আমরা ঢুকে পড়ি বোলপুরে। আর যত এগোচ্ছিলাম আমার আনন্দ তত বাড়ছিল, কারণ 9 মাস ধরে প্ল্যান করে Finally আমরা আসলাম। আর এই যে চলে এসেছি শান্তিনিকেতন।
এখন আমার Finally বিশ্বাস হচ্ছে যে আমি শান্তিনিকেতন এসেছি, কারণ এইমাত্র আমরা একটা হোটেল নিলাম আর আমরা এখন এখানেই আজকে থাকবো আর আশেপাশটা ঘুরবো, আর যতটা ঘুরবো আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এরপর পালা সোনাঝুরির হাট যাওয়ার। তো আমাকে কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানাবেন।
আমরা যেখানে হোটেল নিয়েছিলাম বেশ সুন্দর জায়গা জানেন, কারণ আমাদের হোটেল থেকে ঘোরার বেশিরভাগ জায়গা মোটামুটি 1.5 কিলোমিটারের মধ্যে ছিল। আর এই সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি সোনাঝুরির হাট। কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাই আমরা। গিয়েই ওখানে যারা নাচ করেন ওনারা আমায় ডেকে নেন ওনাদের সাথে নাচ করার জন্য। আমি তো নাচ জানি না, তাই ওনারা যা করছিলেন সেটাই কপি করার চেষ্টা করছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায়। কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না। তবে যেটা নিয়ে কথা হবে সেটা হলো এই ভিডিওতে সোনাঝুরির হাটটা আমি দেখাবো না ডিটেলসে, তাতে এক তো ভিডিও বড় হয়ে যাবে, দ্বিতীয়ত একটা ভিডিওতে সব দেখিয়ে দিলে আমি কন্টেন্ট কোথায় পাবো, তাই ওটা নিয়ে আলাদা করে একটা ভিডিও দেব। অনেক বেজে গেছে, খিদেও পেয়েছে খুব, এরপর একটু খাওয়া দাওয়া তো করতে হবে। তাই সুন্দর একটা রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আবার বেরিয়ে পড়ি। এখানে যদিও পরপর রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু আমার মতে এগুলো বেশ এক্সপেন্সিভ। চলুন এবার হাট থেকে বেরিয়ে যাই অন্য জায়গায়। এক লোকাল দাদাকে জিজ্ঞেস করেছিলাম আশেপাশে কি রয়েছে ঘোরার মতন, উনি বললেন সুরুল রাজবাড়ি। তাই সুরুল রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম গুগল ম্যাপের ভরসায়। রাস্তায় দেখলাম Bolpur bus stand, Bolpur cinema hall, কিন্তু সুরুল রাজবাড়ি আর খুঁজে পেলাম না। তবে রাস্তার ধারে মাটির জিনিস তৈরি স্বচক্ষে দেখলাম।
গুগল ম্যাপের ভরসায় কেউ কোনোদিন কোথাও যাবেন না, কারণ আমরা সুরুল রাজবাড়ি যাব ভেবেছিলাম, কিন্তু গুগল ম্যাপে যেটা দেখাচ্ছে তার থেকে মোটামুটি 8 থেকে 9 কিলোমিটার দূরে। সেই কারণে আমাদের আবার হোটেলে ফিরে আসতে হলো শুধুমাত্র জ্যাকেট নেওয়ার জন্য। আর সন্ধ্যাও হচ্ছে, মনে হয় না আজকে যাওয়া হবে বলে সুরুল রাজবাড়ি।
সন্ধ্যা হয়ে গেল, হোটেলেও ফিরে গেলাম। আজকের দিনটা সোনাঝুরির হাটেই কেটে গেল, আর কোথাও যাওয়াই হলো না। সন্ধ্যায় আমরা শহরটা ঘুরে দেখার জন্য বেরিয়েছিলাম। দেখি দুদিকে প্রচুর হোটেল রয়েছে। এক পর্যায়ে গিয়ে দীঘার কথা মনে পড়ে গেল। তারপর মাথাটা খুব ধরেছিল। সন্ধ্যায় চা না খেলে আমার অবস্থা খারাপ হয়ে যায়, তাই চা খেয়ে একটু ফ্রেশ হলাম। তারপর উল্টো দিক বরাবর যাই সন্ধ্যার টিফিন করার উদ্দেশ্য নিয়ে। দেখি রাস্তার ধারের দোকানগুলোতেই সেই জামা কাপড়গুলোই পাওয়া যাচ্ছে যেগুলো সোনাঝুরির হাটে পাওয়া যাচ্ছিল। তারপর একটা দোকান দেখে দাঁড়িয়ে পড়ি সন্ধ্যার টিফিন সারার জন্য। নিয়েছিলাম চিকেন স্টিম মোমো, 6 পিস ছিল মাত্র 40 টাকায়।
দারুণ খেতে কিন্তু মোমোটা, আপনারাও কিন্তু এখানে অবশ্যই ট্রাই করতে পারেন। আমি এখানে কোনো ইয়ে করছি না, প্রমোশন করছি না, কিন্তু সত্যি এখানে ভালো খেতে। স্যুপ তো পুরো অরিজিনাল স্যুপ, এরকম স্যুপ আমি আগে কোনোদিন খাইনি, সত্যিই ভালো খেতে। আমি সত্যি বলছি, এখানে কোনো আমি প্রমোশন করিনি, এটা আমি নিজস্ব রিভিউ দিয়ে বললাম।
তারপর নিয়েছিলাম একটা এগ রোল।
এই রোলটা নিলাম, সত্যি বলছি খুবই ভালো খেতে। আপনারা এখানে আসলে অবশ্যই এই দোকানটাতেই খাবেন, আর কোনো দোকানে যাবেন না। এই দোকানের দামও কম আর খাবারও খুবই ভালো।
দোকানটার নাম ফুড জাংশন। এটা রয়েছে বোলপুর ভুবনডাঙ্গাতে। আর রাস্তায় চোখে পড়ল বড় এই বটগাছ। এখানেই কবি রবীন্দ্রনাথ ঠাকুর কুমোরপাড়ার গরুর গাড়ি অর্থাৎ হাট কবিতাটি লিখেছিলেন। আজকে তো আর ঘোরা হলো না, বাকিটুকু পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আজকের মতন ডিনার করে ভিডিওটা শেষ করব। আর ডিনারটা সেরেছিলাম সেদিনের বিরিয়ানি আর চিকেন চাপ দিয়ে।